Good morning guys, welcome back to the channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পর, প্রায় 3 দিন তো হবেই, 3 দিন পর আবার ব্লগ বানাচ্ছি, কারণ মামামের না এক্সাম এখনও শেষ হয়নি, আর এই এক্সাম নিয়ে পুরো একদম খাওয়া যাওয়া অবস্থা। আর শীতের তো প্রায় টাটা বাই বাই, হ্যাঁ প্রায় বলতে কি প্রায়ই চলে গেছে, বাট রাতের দিকে এখনও বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে। শীত গরমের একটা দুরকম মিক্সড প্রতিক্রিয়া আর কি, মানে হালকা ঠান্ডা হালকা গরম এরকম। কিন্তু দেখো সকাল থেকেই রৌদ্র, একবারে সূর্যি মামা পুরো একদম ফুল ফ্যামিলি নিয়ে চলে এসেছে, ঠিক আছে? চতুর্দিকে একবারে গনগনে রোদ। আর আমাদের এই সামনের বাড়িটা রং করে কি ভালো লাগছে না, মানে নতুন রং করা বাড়ি দেখতে এত ভালো লাগে, মানে এটার মানে একদম সামনের ফ্রন্টটাও দেখতে ভীষণ ভালো লাগছে। পেছনে তো কোনো কারুকার্য নেই, সামনের দিকে একটু ছোটো মতো কারুকার্য করা আছে। আর ওইদিকে আমার নুন চলে যাচ্ছে এখন চাকরি করতে, দুধ বিস্কুট খেয়ে এই এখন চললো। নুন, ও নুন, নুন টাইম মতো আসিস আবার দুপুরবেলা। ওই যে চললো নাকুর নাকুর করতে করতে। আর এদিকে আমার এই হনুমানগুলো এই যে ব্যালকনিতে এসে বসেছে, এখন ব্যালকনিটা শুধু আটকে দেওয়ার অপেক্ষা ব্যাস। মানে না আমি পুরো একদম তাকে তাকে ছিলাম যে একদম ব্যালকনিতে ঢুকবে আর আটকে দেবো। চলো বাইরে দিয়ে দেখি কিরকম করে তাকিয়ে আছে সব। আটকে না দিলে সীমাদির খুব প্রবলেম হয় ঘর মুছতে। আজকে দিয়েছি সব কটাকে আটকে। চলো দেখি আমার ছানা পুনা কই, আমার ছানা পুনা কই, ছানা পুনা কই। এই মারপিট করবি না তোরা, কিন্তু মারপিট করবি না। ও নাচু, তুমি বিস্কুট খেয়েছো, আমি চুপ করে থাকো এখানে, থাকো থাকো সব। আজ তো বৃহস্পতিবার ছুটির দিন, তাই আজকে একটু কালকে রাত্রে ভিজিয়ে রাখতে একদম ভুলে গেছি। কাবলি ছোলা নিয়ে এসেছি, আজকে অনেক সকালে উঠে ভিজিয়েছি। এটা তো এমনিতেও সিটি মারতে হবে, কিন্তু একটু বেশি নরম হয়ে থাকলে সুবিধা হয়। এই যে কাবলি ছোলা সকালবেলা উঠে ভিজিয়েছি, মোটামুটি ভিজে গেছে, একটা দুটো সিটি মারলেই হয়ে যাবে। এদেরকে তো আটকালাম, বাট নিউ এত পরিমাণে দরজা ধাক্কাচ্ছে যে দরজা ভেঙেই ফেলবে, তাই আমি খুলে দিয়েছি। এখন আবার নিউ প্রসেস, মানে আমি আবার যাবো ব্যালকনিতে। এবার আমার পেছন পেছন যেহেতু তোমাদের সাথে কথা বলছি, তো ছোট তো সেটা দেখছে, ফলো করছে। ওই যে ছোট চলেও এসেছে, যেই দেখবে ব্লগ বানাতে, উফ কত ইন্টারেস্ট ওর। তো চলে এসেছি এখন, দেখি নিউ আসে নাকি। নিউ নিউ আয়, নিউ আয়। এই যে আমার নিউ এসছে, আমার নিউ ভালো ছেলে তাও। নিউ আয়, আয় ভেতরে ভেতরে চলে আয়। এই যে ছোট মহাবদ মহাবদ, সেই বুদ্ধি মাথায়। সুব্রত গেছে হচ্ছে একটু দোকানের কাজে গেছে, আর আমি মাছ যে নিয়ে আসে সেই দাদাকে ফোন করে দিয়েছি। মাছের দাদার কাছে আছে আজকে চিংড়ি মাছ, সুব্রত বাজার করে নিয়ে আসবে, বাট যদি ওই দাদা চলে আসে তো আমি এখন চিংড়ি মাছটা রাখবো, কারণ ওই কালকে ছোটো ছোটো কচি কচি পটল রেখেছি, আর পটল চিংড়ি খেতে কিন্তু এখন বেশ ভালো লাগে। এখন গরম পড়ে গেছে তো, আর টগর গাছে এখন ফুলে ভরে যাবে, মানে বাইরের দিকে একটা টগর গাছ আছে, প্রচুর ফুল হয়, ওখান থেকে ভোরবেলায় সবাই নিয়ে যায়। আর এই বাড়ির ভেতরে তো ঢুকতে পারে না, এই বাড়ির ভেতরে দেখো আরও ফুল হয়, বাট আজকে একটু কম, কিন্তু আর কদিন পরে না পুরো একদম গাছ ভরে ফুল হবে, মানে এই গাছের ফুল দিয়ে পুজো দিয়ে অস্থির। আর আমাদের ছাদে, মানে ছাদ বাগানে আর কি, যেটা বলতে লাগে বাগান তো না ঠিক, অনেক গাছ থাকলে তবেই বাগান, তবুও যাই হোক, তো অনেক কিছু বুনেছি আমি, অনেক কিছু, কলমি শাক থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু ওগুলো আগে হোক তারপর তোমাদের দেখাবো, কারণ আগে বলি তারপর আবার দেখানো হয় না, আগে হোক তারপর দেখাবো। এদিকে বাজার থেকে আজকে মাছ এসছে, এই যে চিংড়ি, চিংড়ি পটল দিয়ে হবে, আর সেই রুই কাতলা নিয়ে এসছে চাচি, এখানে আছে রুই কাতলা। বাজার মানেই হচ্ছে মাছের আইটেম হলেই হবে হচ্ছে রুই কাতলাটা মেন মাস্ট, আর মানে আমাদের রুই কাতলা না আনলে হবেও না, কারণ মাম্মাম অন্য কিছু তো খেতে চায় না। আর কালকেও আমাদের রুই খাওয়া হয়েছে, এবার দেখা যাক মাছের দাদা কী নিয়ে আসে, মানে এটা তো সুব্রত নিয়ে আসলো। তো এখন আমরা একটু সবাই মিলে খাবো চা। আজকে হবে লুচি আর হচ্ছে ওই যে সকালবেলা মানে দেখালাম তোমাদের যে ভিজিয়ে রেখেছি কাবলি ছোলা, হ্যাঁ কাবলি ছোলা, তো ওটা দিয়ে একটা তরকারি হবে। তা ময়দাটা আমি চট করে মেখে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়, কারণ 11:30 অলরেডি বাজে। আর এখানে শিপ্রা এখন মশলা করছে হচ্ছে ওই কাবলি ছোলাটার জন্য, পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে, এখন শুধু হবে। আজকে লুচি আর মানে সকালে ব্রেকফাস্টটা খেয়ে এত ভালো হয়েছিল, কিন্তু পরিমাণে কম হয়ে গেছে, মানে বুঝতে পারিনি আমি আরেকটু বেশি হলে ভালো হতো, মানে 500 ময়দা মেখেছি, একটু কম হয়ে গেছে। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে মায়ের চশমা নিয়ে আসতে রানাঘাট। এই যে নিউ ঠিক এই জানলার মধ্যে বসে থাকবে আর অমল দইয়ালার মতন তাকিয়ে থাকবে। নিউয়া আবার কই যায়, দাদার সাথে যুদ্ধ করতে নাকি? দিদি এখান দিয়ে বেরোবে তো, ও ভেবেছে দিদি এখন পড়তে বসবে। তো দিদিও এখন যাচ্ছে আমাদের সাথে। আজকে বৃহস্পতিবার, ছুটির দিন, একটু ঘোরাও হবে আর মায়ের চশমাটাও আনা হবে। রানাঘাটের চশমা, যেখানে মাম্মামের জন্য চশমা নিয়ে এসেছি সেখান থেকেই। তনু টাটা, টাটা তনু, চলো। এখন যে আমরা বেরিয়েছি, মানে রোদের তাপটা ভালোই আছে, আবার রাত্রেবেলা যখন বাড়ি যাই তখন আমার ঠান্ডাটা বেশ ভালোই লাগে, মানে হ্যাঁ হাওয়াও আছে আবার তাপটাও আছে।
রোদের তাপও আছে, হাওয়াও আছে।
তবে আর কদিন পরে এই টাইমে, মানে এখন বাজে প্রায় 12:45টার কাছাকাছি, আর কদিন বাদে এরকম সময় বেরোনোর কথা ভাবাই যাবে না। সবে তো শুরু, তাতেই এই অবস্থা। তো যাই হোক, যে কদিন এরকম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে ততদিনই মঙ্গল, মানে ওই সামনে হোলি, হোলির পর থেকেই মোটামুটি শুরু হয়ে যাবে। তো এই চলে এসেছি আমরা রানাঘাট। তাও তো দিনের বেলার এই রাস্তাটা ফাঁকাই আছে, আর একটু বেলার দিকে মানে বিকেল টাইমে তো প্রচণ্ড ভিড় থাকে। তো যাই হোক, আমাদের চশমাটা নেওয়া হচ্ছে রানাঘাটের টাইটেন থেকে।
ও মামা,
হ্যাঁ, এই চলে এসেছি আমরা টাইটান। এটাকেই আমি আগের দিন ভেবেছিলাম লেন্স কার্ট। তো এদিকে এখন আমরা হচ্ছি রানাঘাট মার্কেটের ভেতরে এসেছি, কারণ আমরা এখন খাবো একটু লস্যি। আর বেশ ছোটদের কি সুন্দর সুন্দর হোলি হ্যাঁ লেখা, বেশ ড্রেসগুলো বেশ দেখতে ভালো লাগছে বেশ। কিন্তু মার্কেট কিন্তু ফাঁকাই। তো এদিকে চশমা নিয়ে তো চলে আসলাম বাড়ি। এই যে হচ্ছে চশমা, আর কিরকম কি ফ্রেম নিয়েছে যখন পরবে তখন দেখাচ্ছি। এখন মা গেছে ঠাকুর দিতে, এই যে টাইটান। তো মা গেছে ঠাকুর দিতে, আমি এখন লাটু ছোটুর খাবারটা ওই যে ঠান্ডা করতে দিয়েছি, গামলার মধ্যে রেখে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হলে সবাইকে দিয়ে দেবো। আর মাম্মামও যাবো এখন স্নানে। তবে বাড়ি আসার সময় মানে বেশ কষ্ট হচ্ছিল গরমে, যাওয়ার সময় তো যাই হোক, কিন্তু আসার সময় এখন দেখছি বেশ তাপটা বেড়েছে, আর হাওয়াটাও একটু বন্ধই হয়ে গেছে প্রায়। মানে যাওয়ার সময় যেরকম হাওয়া পাচ্ছিলাম, আসার সময় জানি না কেন গরম তো যা পড়বে, মানে এখন থেকেই ভয় ভয় লাগছে, ভেবেই ভয় লাগছে, তাহলে কি হবে ভগবানই জানে। তো যাই হোক, আজকে রান্না হয়েছে পটল চিংড়ি আর দাঁড়াও উচ্ছের একটা আইটেম রান্না হয়েছে এখানে, উচ্ছে দিয়ে আলু দিয়ে এই একটা আইটেম। এখানে রয়েছে পটল চিংড়ি, এখানে রয়েছে কাতলা মাছ, আর এখানে রয়েছে তেল চচ্চড়ি। তো এদিকে আসুক সুব্রত, তা স্নান টান করে মামামের স্নান হয়ে যাক, তারপরে খাবার যখন বাড়বো তখন তোমাদেরকে দেখাবো। তো এদিকে হচ্ছে এখন চশমা আনবক্সিং, দেখি পরে কেমন লাগে, পরো দেখি।
পছন্দ হয়েছে?
বাহ ফাইন, ভালো হয়েছে,
ফাইন লাগছে।
পরিষ্কার,
কেমন দেখছো?
ঠিকঠাক
একদম পরিষ্কার।
ঠিকঠাক দেখতে পাচ্ছ?
হুম।
ঠিক আছে।
এটা এই যে নিচে পাওয়ার, এটা তো সম্পূর্ণ পাওয়ার।
তাহলে ওইটা তো আর চলবে না। ও
এটা সবটা দুইটা কাছে সবটা কাজ শুদ্ধই পাওয়ার। আর এটা খালি ছিল এই দেখো নিচে পাওয়ার ছিল, উপরে ছিল না, এই জন্য তো অসুবিধা হইতো।
ও ও, তাহলে এখন এটাই পড়তে হবে।
এই যে এটা এখানে সম্পূর্ণটা পাওয়ার, আর এটা খালি নিচে পাওয়ার।
হ্যাঁ ওটাই ঠিক আছে, ওটা বাতিল।
এই যে
হ্যাঁ, তো এদিকে আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর মানে খাওয়ার সময় বললাম যে আমি লাঞ্চ থালিটা রেডি করে তোমাদের দেখাচ্ছি, তো আমার আর দেখানো হয়নি। তো এখন এই যে বাবা বসে আছে, ছেলে এখানে, ছেলে ছিল সোফায়, তো এদেরকে নিয়ে এতক্ষণ সময় কাটাচ্ছিলাম। আর মাম্মা মোদিকে অলরেডি বসে গেছে পড়তে, এই যে পড়তে বসে গেছে। আর ওখানে জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো সব ভাঁজ করতে হবে। তো এদিকে এখন বিছনাপত্রগুলো একটু গোছাবো, একটু ঠিকঠাক করবো, করে একটু বসবো, মানে ওই 8:30 নাগাদ একটু বেরোবো আর কি। সকালবেলা বেরিয়েছিলাম মায়ের চশমা নিয়ে আসতে, আর তারপর তো আর বেরোনো হয়নি। অবশ্য ফিরেছি তখন কটা বাজে, 3টে মতো তো মনে হয় বাজে নাকি ওরকমই, যাই হোক কিছু একটা হবে। আর আজকের তোমার বেরিয়ে ভাবছি যে একটু যদি মোমো খাওয়া যায়, মানে আমাদের এখানে একটা দোকান আছে, মোটামুটি 8টা 8:30 নাগাদ মোমো সব শেষ হয়ে যায়। তো যদি একটু তাড়াতাড়ি বেরোতে পারি তাহলে একটু খেতে পারবো আর কি মোমো। জানি না কেন ইদানিং কী হয়েছে, মানে বিকেলবেলা করে না প্রচণ্ড পরিমাণে মোমো খাওয়ার ক্রেভিং ওঠে। এবার যদি কপালে থাকে তাহলে পাওয়া যাবে, মানে ওই স্পেশাল ওই দোকানটার মোমো আর কি। এমনিতে তো মোমোর দোকান প্রচুর, বাট স্পেশাল ওই দোকানটার মোমোটা ভীষণ ভালো লাগে। এবার দেখা যাক যদি বেরোতে পারি তাড়াতাড়ি তাহলে অবশ্যই মোমোটা তো ট্রাই করবো। তো এদিকে চাটা তো খাওয়া হলো, বসেই ছিলাম। তা বসে একটু বোনের সাথে ফোন করছিলাম, আর সুব্রতকে বললাম যে মুড়ি খাবে, তো সুব্রত তো শুকনো মুড়ি খেতে একদম নারাজ। আর আমার বোন বলছে দেখ বল যে পেঁয়াজি খাবে নাকি, যেই বলবে সেই দেখবি লাফিয়ে উঠে যায়। ঠিক তাই যেই বললাম যে পেঁয়াজি খাবে, বললো হ্যাঁ খাবো। তাই আমি এখন সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি, চটপট করে অল্প কটা পেঁয়াজি ভাজি। আমারও একটু খেতে ইচ্ছা হয়েছে, এটাও ঠিক কথাই। তো পেঁয়াজিটা ভেজে একটু খাই। এদিকে হয়েছে মানে একদম লাল লাল সুন্দর পকোড়া হয়ে গেছে পেঁয়াজের। তো এবার এখন এগুলোকে নিয়ে একদম গরম গরম আছে তো, এগুলো নিয়ে এখন দিই, সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো এদিকে পেঁয়াজি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে এখন আমি আর সুব্রত বেরোলাম। মাম্মাম বেরোবে না, কারণ ওর সকালেও বেরিয়েছে, আর সোমবার দিনকে আবার এক্সাম আছে। তো এখন বসেছে একটু পড়তে। দূর তেরিকা ব্যাগটা পড়ে যাচ্ছিল, এখন বসেছে পড়তে।
আর দুটো এক্সাম হলেই মোটামুটি হয়ে যায়। আর হচ্ছে গিয়ে সকালে যেহেতু বেরিয়েছে ওই জন্য আর বেরোনো না। আর আমাদের বৃহস্পতিবার ছাড়া তো আর এখন বেরোনো হয় না, তাই একটু তো বেরোতেই লাগবে। তো এদিকে ঘুরে টুরে তো আসলাম। ঘোরা মানে কি, মানে এত মারাত্মক পরিমাণে ঠান্ডা লাগছে। সুব্রত তো জ্যাকেট পরে গেছে, আমিও জ্যাকেট নিয়ে গেছিলাম। এবার সুব্রত টুপি নিয়ে যায়নি, আর ওর ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগে যায়। তাই আমার হুডির বাবা উফ, তাই আমার হুডির যে টুপিটা ওর মাথায় দিয়ে গিটু বেঁধে দিয়েছিলাম। আর আমি সোয়েটারটা পরতে পারিনি, কারণ ওর তো ঠান্ডা লেগে যাবে, আর ওর ঠান্ডা লেগে গেলে বাবা কি যে মারাত্মক হয়। তো যাই হোক, এই দেখো অবস্থা দেখো, মানে একদম বদমাশ হয়ে গেছে। তো এদিকে বাড়িতে মানে বেরোনোর সময় অলরেডি মাকে বলে গেছিলো যে আজকে রাত্রেবেলা খিচুড়ি খাবো। এবার মা তো বসিয়ে দিয়েছে খিচুড়ি মুসুরির ডালের, আর আমাকে পাঠিয়ে দিয়েছে ডাল, তাড়াতাড়ি করে বললো তুমি চলে যাও, ডাল আর আতপ চাল পাঠিয়ে দিয়েছে, মুগ ডাল খাও, মানে মুগ ডাল দিয়ে খিচুড়ি হওয়ার জন্য। তো এসে দেখি মুসুরির ডালের হয়ে গেছে। তো যাই হোক, রাত্রেবেলা আবার ডিম টিম ভাজতে হবে, মাছ আর খাবে না, তো ডিম ভাজা দিয়ে খিচুড়ি হবে। আর মামাম তো এখন পড়ছে, তো সুব্রত একটু আসবে, এদিক ওদিক গেছে একটু বন্ধু বান্ধবের সাথে গল্প করে, তারপরে আসবে বাড়ি। এখন চলছে দিদি আর ভাইয়ের এখন লীলা খেলা, লীলা চলছে, লীলা, দিদি আর ভাইয়ের এখন লীলা চলছে। এই যে এখন মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য দিদি এখন ভাইকে বেছে নিয়েছে, এখন ভাইকে চটকাচ্ছে, ভাইকে মারছে,
বেছে নিয়েছি বলতে
ভাইকে চটকাচ্ছে, ভাইকে মারছে, ভাইকে আদর করছে, ভাইকে নিয়ে খেলা করছে।
ওই জানোয়ার আয়।
ইরি চটকানো
ও করছে।
তো এদিকে আমরা দেখছি হচ্ছে গোপাল ভাঁড়, আর গোপাল ভাঁড় দেখতে দেখতে প্রায় বেজে গেল 11:30। এখন খাওয়া দাওয়া হবে, যেহেতু খিচুড়ি হয়ে গেছে, আর খিচুড়ির সাথে মাছ টাছ সবই আছে, বাট মাছ কেউ খাবে না বলে এখন ডিম ভাজছি। এই হচ্ছে আজকে আমাদের মুসুরির ডালের একদম পাতলা খিচুড়ি, যেটা মা অলরেডি করে রেখেছে। আর এখানে হচ্ছে ডিম ভাজা। আর সুব্রত এখন খাবে না, একটু পরে খাবে, যে গরমই রয়েছে, গরম থাকতে থাকতে খেয়ে নেবে। তো মারটাকে বেড়ে দিলাম, এরপর আমি আর সুব্রত নিয়ে নেবো। আমাদের এখানে না এত ঠান্ডা লাগছে আজকে, বললামই তো, মানে খিচুড়িটা গরম পড়লে ভালো লাগে না, বাট আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে রাতের দিকে। তো খিচুড়িটা এখন দেখে বেশ ভালোই লাগছে, আর খেতেও আশা করি ভালোই লাগবে। শীতকালে ভালো লাগে, বাট গরমকালে তো ভালো লাগে না। তো শীতকাল নয় যদিও বা, তবুও যে বিশাল ঠান্ডা বাইরে, ভালোই লাগবে খেতে। তো এদিকে বাজে প্রায় 12:30টার কাছাকাছি, আর পুরো চতুর্দিক গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করতে, মানে একটা গোটা দিনের শেষ, মানে একটা মুভির শেষ টাইমে যে কি মারাত্মক কন্ডিশন থাকে, মানে চতুর্দিক গুছিয়ে গাছিয়ে শেষ করতেই অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এদিকে সব কিছু একদম যা ভজঘট অবস্থায় ছিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন মুভির শেষ টাইম, মানে ভ্লগ এন্ডের টাইম। আর মামাম এখন বসেছে পড়তে, আমি এখন তো বসে থাকবো যতক্ষণ না পড়া হয়। আর সুব্রত এক্ষুনি চলে যাবে ঘরে, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, মানে মুভি এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.